কেন আপনি জোরে
আচ্ছা আচ্ছা, না শোনেন শোনেন আপু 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 আমার কথাটা শোনেন, একটু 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 এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু একটু সাইডে শোনেন, আমার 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 কথাটা শোনেন।
আমি আপনার ভিডিও করবো, আপনি ভিডিও করবেন না আমার।
আচ্ছা, এই যে প্রধানমন্ত্রীকে নিয়ে আপনি প্রেস ক্লাবে দাঁড়িয়ে আছেন কেন?
আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, আমি পারবো মানে পারবো না যেন আমি চেষ্টা করি যেখানে ভালো লাগে, মানে কি আমি জানি এখানে আসলে হ্যাঁ
মিডিয়া কাভারেজ হবে, ক্যামেরায় দেখাবে, আপনি ভাইরাল হবেন।
না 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 আমি আমি কোনো ভাইরাল হওয়ার ইচ্ছা নাই। আপনারা বারবার একই প্রশ্ন আমাকে কেন করেন? আমি ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা, না না বলেন তাহলে আপনি কেন দাঁড়াইছেন তাহলে সেটা বলেন।
আমি এখানে আসছি, আমি ওনাকে ভালোবাসি, ভালোবাসা দাবি নিয়ে আসছি। আপনারা এখানে
ভালোবাসা আপনি আপনার আসতে হবে কেন? উনি কি আপনাকে ভালোবাসতে হবে? উনি তো সবাইকে ভালোবাসে, উনি হচ্ছে
উনি উনি সবাইকে ভালোবাসেন, আমি ওনাকে ভালোবাসি, আমি আমার ভালোবাসা প্রকাশ করলাম।
ভালোবাসা প্রকাশ কি মানে এইভাবে করে যে
আমি ওনাকে স্বপ্নে দেখেছি, মানে আমার কোনো কিছু ভালো লাগে না, ওই জন্য আমি এখানে আসা, মানে আমার ভালো লাগে না তো আমি আমি জীবন রেখে কি করবো?
হ্যাঁ মানে আপনি প্রয়োজন ওনার জন্য মারা যাবেন।
যে প্রয়োজনে মারা যেতে পারি, জীবনে বড় কেউ
দর্শক আমি বুঝতেছি না।
বলছেন আমার চোখের পানি কাঁদলে আপনি জীবনে কাঁদলে বলছেন কেন? আপনি জোরে
আচ্ছা আচ্ছা, না শোনেন শোনেন আপু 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 আমার কথাটা শোনেন, একটু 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 এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু একটু শোনেন, আমার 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 কথাটা শোনেন।
আমি আপনার ভিডিও করবো, আপনি ভিডিও করবেন না আমার।
আপনি প্রধানমন্ত্রীকে ভালোবাসেন, প্রধানমন্ত্রী তো উনি যে কাজগুলো করছে ভালোবাসার কথা, কিন্তু উনার আপনার সাথে দেখা করতে হবে বা ওনাকে না দেখলে আপনি বাঁচবেন না, এটা কেন?
এরকম ভালোবাসতেই পারে মানুষ, আমি ওনাকে ভালোবাসি, এটা আমার মন ভালোবাসা। আমি আমি কি জানি আমার মন কখন কাকে ভালোবাসে সেটা আমি জানি। আমি আমার মনে ওনাকে ভালোবেসেছি, জায়গা দিয়ে ফেলেছি, ওনাকে ভালোবাসি, ওনাকে আমি স্বপ্ন দেখেছি, ওনার জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। আর কি করবো আপনি বলেন?
কতদিন যাবৎ খান না?
আমি আজকে পাঁচ দিন ধরে আমি পানি খেয়ে আছি, কোনো কিছু খাই না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী।
আচ্ছা বোন, একটা কথা বলি, প্রধানমন্ত্রীকে চাইলেই তো আপনি দেখতে পাবেন।
আপনি
আমি একটু কথা শেষ করি আপু, আপু একটু বলি, এটা আমার কথাটা, এই জন্য আমি বলছি আপনাকে, কিন্তু কথা হচ্ছে প্রধানমন্ত্রীকে চাইলেই আপনি দেখতে পাবেন না, কারণ উনি একজন সাধারণ লোক না।
আমি জানি জানি আমি খাবো না, আপনি খাওয়া লাগবে না, আপনার কাছে আপনি উল্টা উল্টা প্রশ্ন করেন,
হ্যাঁ, এখন আপনি খেয়ে নেন, আপনাকে আমার তরফ থেকে আমি খাওয়াই। আমি তো আপনাকে খারাপ কিছু বলি নাই বোন, আমি তো আপনাকে খারাপ কিছু বলি নাই, আমি তো আপনাকে খারাপ কিছু বলি নাই বোন। আমি বলেছি আপনি আমার কথাটা শোনেন,
খারাপ কিছু বলেন না, আপনি কি প্রশ্ন করেন? আমি তার জন্য জীবন দিতে রাজি, আপনারা তো আপনারা তুই কেন ওনাকে ভালোবাসি?
আপনি আমার কথাটা একটু শোনেন। আমি বলতে চাচ্ছি আপনি খেয়ে নেন, প্রধানমন্ত্রী আপনার ভিডিওটা দেখবে, আপনি যদি মারা যান তাহলে আপনি দেখবেন কিভাবে প্রধানমন্ত্রীকে?
আমি আরে আমি তো পানি খেয়ে আছি ওনাকে দেখার জন্য, পানি খেয়ে আছি না, জীবন যতটুকু বাঁচবে বাঁচবে, আর না হলে মরে যাব।
আপনি কি করেন মূলত এমনি?
আমি স্টাডি করি, আর কোনো কিছু করি না, আমি ক্লাস এইটে পড়ি।
কোন ক্লাসে পড়েন? দর্শক, অনেকের অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, এই ছোট্ট মেয়েটির একটি চাওয়া, মাননীয় প্রধানমন্ত্রী ওকে ওনার সাথে দেখা করবে এবং ওনার সাথে একটি সাক্ষাৎকার করার পর হয়তোবা ওনার চিন্তা ভাবনাটা।